আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, আমি সিঙ্গাপুর থেকে। আজকে আমি শেয়ার করব যে আমার বুঝমান হওয়া পর্যন্ত এখন পর্যন্ত আমার কখনো ঈদের নামাজ কাজা হয়নি, কিন্তু এইবার ভাগ্যক্রমে আমার ঈদের নামাজটা পড়া হয় নাই। এক মাস রোজা রাখার পর যখন কেউ ঈদের নামাজ পড়তে না পারে, আসলে তখন যে কি পরিমাণ কষ্ট হয় বা কি পরিমাণ কষ্ট লাগে, আসলে যে এই সিচুয়েশনে পড়েছে সে বুঝতে পারে। আসলে ভাগ্যক্রমে আমার 7 তারিখে ফ্লাইট পড়ে যায়, আমার 10 তারিখ পর্যন্ত কোয়ারেন্টাইন ছিল, মানে 7 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত। আর যেদিন 10 তারিখে সিঙ্গাপুরে ঈদ হয়েছে, আর সিঙ্গাপুরে 10 তারিখে আমার 8টা থেকে বিকাল 5:30 পর্যন্ত আমার ক্লাস ছিল। আর ক্লাসটা ছিল যে সিঙ্গাপুরে করোনার পর থেকে সিঙ্গাপুরে এখনও কোয়ারেন্টাইন আছে, 3 দিনের কোয়ারেন্টাইন থাকা লাগে। 2 দিনের কোয়ারেন্টাইন, টোটালি 3 দিনই ধরেন, একদিন ক্লাস যে আপনি সিঙ্গাপুরে কীভাবে চলবেন, কীভাবে সিঙ্গাপুরের আইন কানুন, কি করা যাবে না যাবে, ঠিক আছে। সিঙ্গাপুর আসলে খুবই একটা সেন্সিটিভ একটা দেশ, মানে খুবই আসলে সুন্দর বা সব কিছু মিলিয়ে অসাধারণ, যে এখানে সব কিছু নিয়ম মাফিক চলে। আসলে সব থেকে বড় কষ্ট বা দুঃখের একটা মানে আমার লাইফে মানে একটা সিচুয়েশন যেটা ফিল করি, এক ফ্যামিলি ছাড়া, দ্বিতীয়ত দেশের বাইরে। এর আগেও আমার সিঙ্গাপুরে ঈদ করা হয়েছিল, কিন্তু ঈদ করতে পারছিলাম, ঈদের নামাজটা পড়তে পারতেছিলাম, কিন্তু এবার এমন একটা সিচুয়েশন হয়েছে যে ঈদের নামাজটা পড়া হয়নি। জীবনটা আসলে মানে কোন দিক থেকে তুলনা করব সেটা আপনারা হয়তোবা যে এরকম সিচুয়েশনে পড়েছেন তারাই বুঝতে পারবেন। আসলে ভাই বাস্তবতা অনেক কঠিন। আপনি যখন বাইরের কোনো কান্ট্রিতে যাবেন, তো আসলে তখন আপনার স্বাধীনতা বলতে কোনো কিছুই থাকে না। আর এইভাবে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। হাজারো কষ্টের মাঝেও পরিবারকে, ফ্যামিলিকে, নিজের দেশকে সুখে রাখাই হচ্ছে একটা, যারা বিদেশে থাকে তাদের এটা প্রধান দায়িত্ব। আসলে হাজারো কষ্ট লাগে, কিন্তু কষ্ট লাগার পরেও আপনার কোনো কিছু করার দরকার পারবেন না, করতে পারবেন না, আমিও পারবো না, আপনিও পারবেন না। সব কিছু মুখ বুজে সহ্য করতে হবে। আর লাইফে একটা কথাই যে প্রচুর টাকা ইনকাম করতে হবে, আর এই টাকার জন্য এত কিছু, আর সেটা হবে যে হালালভাবে, যেভাবে থাকেন, কষ্ট করে হোক যেভাবে হোক, নিজের পরিবারকে সুখে রাখেন। এটাই ছিল আমার একটা মানে আমার জীবনের একটা স্মরণীয় ঘটনা। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আর আমার পাশে থাকবেন। আমি অতি তাড়াতাড়ি সিঙ্গাপুর নিয়ে আমার পেজে আমি ভিডিও আপলোড করব, আপনারা পেজের পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য দোয়া রইল। যতক্ষণ পর্যন্ত আছি এই পৃথিবীতে বেঁচে, সবার প্রতি আমার দোয়া রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।